আমের মতন কাঁঠালও কিন্তু একটি সিজনাল ফল। সারা বছর এই কাঁঠাল কিন্তু পাওয়া যায় না এবং তার সাথে সাথে কাঁঠাল কিন্তু বেশি দিন থাকলে বাড়িতে নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলে ফ্রিজে গন্ধ হয়ে যায়। তো সেই কাঁঠালকে আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনারা সারা বছর বাড়িতে কালেক্ট করে রেখে দিতে পারবেন এবং তাও কিনা একদম সুন্দরভাবে। আর তার সাথে শীতকালে যে আমরা খেজুরের গুড় খাই, কিন্তু আমরা খেজুরের গুড় ছাড়াও এক ধরনের গুড় বানাবো যেটা কিন্তু অবিকল খেজুরের গুড়ের মতন, বাট খেজুর ছাড়া। তা আজকে আমরা এটা বানানোর জন্য প্রথমেই আমরা এখানে কাঁঠালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে তা বীজটাকে বার করে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমরা যতটা কাঁঠাল ব্যবহার করেছি তার মধ্যে দু চামচ মতন আমরা এখানে চুন, চুন মানে বেসিক্যালি যেটা আমরা পান খাওয়ার জন্য যে চুন ব্যবহার করে থাকি, যার মধ্যে মানে একটুখানি জল দিয়ে ভেজানো যে চুন, সেটা দিয়ে ভালো করে মেখে এটাকে দশ মিনিট মতন রেস্ট করে রেখে দিতে হবে। আর রেস্ট করে রেখে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল থেকে নিজে থেকে রস বেরিয়ে আসছে। এর জন্য কোনো রকম আলাদা করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা বা কোনো ঝামেলার দরকার নেই। সিম্পল আমরা পিওর কাঁঠালের রস বাড়িতে বসে পেয়ে যাচ্ছি। কারণ অনেকেরই বাড়িতে এরকম একটা প্রবলেম আছে যে কাঁঠাল কিন্তু আমরা খুব বেশি দিন স্টোর করতে পারি না, আর কাঁঠালের গন্ধ অনেকে পছন্দ করেন না। কিন্তু কাঁঠাল থেকে এরকমভাবে যদি আপনারা খুব সহজ উপায়ে, খুব কম সময়, কম পরিশ্রমে এরকম মিষ্টি একটা সুস্বাদু গুড় বানিয়ে ফেলতে পারেন, তাহলে তার কোনো কথাই নেই। তো তার জন্য একটা মাসলিনের ক্লথ বা একটা পাতলা যে কাপড় আমাদের হয়, মানে সেরকম পাতলা কাপড়ের দিয়ে আমরা এই কাঁঠালের যে পাটটা রয়েছে সেটাকে এইভাবে হাত দিয়ে প্রেস করে এর থেকে আমরা রসটা বার করব। তো দেখেই বুঝতে পারছেন কতটা রস বেরোচ্ছে কাঁঠাল থেকে। আর কোনো রকম কিন্তু এর মধ্যে জল বা কিছু অ্যাড করার কোনো দরকার নেই, যেইটুকুনি রস বেরোবে সেটা ইটসেলফ কাঁঠাল থেকে বেরোনো রস। আখের গুড় বা খেজুরের গুড় বানানোর সময় যেরকমভাবে আমরা রসটা বার করে নিই প্রথমে, এবং রসটা বার করে নেওয়ার পর সেই রসটাকেই আস্তে আস্তে আমরা লো হিট করে লো ফ্লেমে জাল দিয়ে তারপর আমরা বানিয়ে ফেলি কিন্তু গুড়। আর এখানে কিন্তু ঠিক সেম প্রসেসে আমরা এটাকে আস্তে আস্তে লো হিটে এটাকে আমরা আস্তে আস্তে জাল দেবো, কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, তবে খুব বেশি যে সময় লাগে তা নয়, কিন্তু আস্তে আস্তে আপনাদের পুরো টেক্সচার, পুরো কালার এটা আস্তে আস্তে চেঞ্জ হবে এবং এটা এত স্যাটিসফাইং যে আপনারা কল্পনাও করতে পারবেন না। বাড়িতে বসে এরকম গুড় বানানো এবং তাও কি না কাঁঠাল দিয়ে, এবং এই, এই যে গুড়টা বানাচ্ছেন এটা কিন্তু আপনারা সারা বছর আপনারা স্টোর করতে পারবেন। আর সবথেকে বড় কথা, শীতকালে যেরকম আমাদের খেজুরের গুড় থাকে, বাট গরমকালে কিন্তু আখের গুড়ই একমাত্র ভরসা, কিন্তু তার বদলে আপনারা কিন্তু কাঁঠালের গুড় বানিয়ে সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। এর মধ্যে আমরা এলাচের গুঁড়ো অ্যাড করেছি, এটা যদিও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এই এলাচের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে গন্ধটা কিন্তু আরও ভালো, আরও সুন্দর আসে। আর যারা যারা ভাবছেন যে এর মধ্যে কাঁঠালের কোনো রকম গন্ধ থাকবে, তো একদমই নয়, কাঁঠালের কোনো রকম গন্ধ কিচ্ছু টেস্ট কিচ্ছু পাবেন না। নর্মাল যেরকম আমরা একটা গুড়ের টেস্ট পাই, সেম একইভাবে আমরা কিন্তু এখানে গুড়েরই টেস্ট পাবো। এবার অনেকেই যদি জিজ্ঞেস করেন যে এখানে কিন্তু আমরা বেসিক্যালি কাঁঠালের মধ্যে থাকা যে ফ্রুক্টোজ সেটা থেকেই এই গুড়টা বানানো হয়েছে। তো এটা সম্পূর্ণভাবে নর্মালি হেলদি এবং এর মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কোনো রকম কেমিক্যালস কিছু ইউজ করা হয়নি। তো এই গুড়টা কিন্তু আপনারা খেতেই পারেন, নর্মাল যেরকম আমরা গুড় খেয়ে থাকি, বরং এটা বাড়িতে বানানো আরও বেশি হাইজিনিক। তো এইভাবে গুড় বানিয়ে স্টোর করুন, সবাই খান আনন্দ করে, এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আপনারা কেউ আগে থেকে এই প্রসেসটা, এই রেসিপিটা জানতেন তাহলে অবশ্যই আমাদেরও জানাবেন কমেন্ট সেকশানে, কেননা এটা ভীষণই একটা ভালো উপায় যার ফলে কিন্তু আপনারা কাঁঠালকে স্টোর করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করুন, যারা যারা কাঁঠাল কী করে ম্যানেজ করবে বাড়িতে বুঝতে পারছে না তাদের সকলের সাথে। সকল সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন রেখাস ম্যাজিক্যাল কিচেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।